বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওই তোমাদের স্বাগতম জানাই। আজকের ভিডিওটা হচ্ছে ন্যাড়াপোড়ার পরের দিন, অর্থাৎ পঞ্চম দোলের দিন সকালবেলাকার ভিডিও, যেদিন আমাদের মন্দিরতলায় এবং দোল মঞ্চে ঠাকুরকে নিবেদন করা হয়, পুজো করা হয়, ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়, হোমযজ্ঞ হয়, সব মিলিয়ে গোবিন্দদেবের আরাধনায় মত্ত হয়ে ওঠে আমাদের ভট্টাচার্য বাড়ির প্রত্যেকটা মানুষ। দেখতেই পাচ্ছ চলে এসেছে তেঁতুলদা, আর শুরু হতে চলেছে কিন্তু আমাদের বাড়ির পঞ্চম দোলের সকালের পুজোর ভিডিও। দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, এই দিন রাতেই কিন্তু যে পরিক্রমার ভিডিওটা আছে সেটা হয়। এবার বিষয়টা হচ্ছে, পরপর ভিডিওটা দেওয়া হয়নি বলে হয়তো তোমাদের একটু বুঝতে অসুবিধা হবে, তাই কিছু মনে করো না প্লিজ, আমি বলে দিচ্ছি, হয়তো তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তাহলে তোমরা দেখতে থাকো আমাদের বাড়ির পঞ্চম দোলের ভিডিও।
ওম ক্লীं কৃষ্ণায় নমঃ। ওম ফুলন্দি বরদা কান্তি বদনাং ভয়বাস্তং শঙ্কপ্রিয়ং শঙ্খমদাস্তম্মুদরं পীতাম্বরं সুন্দরं গোবিন্দং নলোচত গব্য সগব্রীतं গোবিন্দং কমলবেদুবদনাং দিব্যাং যথাসম্ভবাগুষ্যানং সর্বলঙ্কারভূষিতাं নীলবস্ত্রপরিধানা ভজে বিন্দেবনেশ্বরীं রাং রাধিকে নমঃ। ওম তপ্তবর্ণাং পোভাং রাধাং সর্বলঙ্কারভূষিতাं নীলবস্ত্রপরিধানা ভজে বিন্দেবনেশ্বরীं রাং। ওম পঞ্চবশ্যমতি বোধাবনী কিঞ্চিবলহাং নুপুররঞ্জিতাম ওম বাল্যগোপালায় নমঃ। ওম পঞ্চবশ্যমতি বোধাবনী কিঞ্চিবলহাং নুপুররঞ্জিতাম ওম বাল্যগোপালায় নমঃ। পাদ্যৌর্ঘাজমুনিয়ম সানিয়ম গুণরাজমুনিয়ম গন্ধপুষ্পা ধূপদীপ নৈবেদ্যং ওম বাল্যগোপালায় নমঃ। সম্প্রদানায় গুণরাজমুনিয়ম গঙ্গোদকং ফলফলাদি নৈবেদ্যং নারকমল মিষ্টান্নায় শ্রীতলাজ্যম দধিপটায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় গঙ্গোদকং নমস্কার।
।
ব্রহ্মণ্যৈতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় ওম প্রাণ। হে কৃষ্ণ করুণাসীন দীনবন্ধু জগৎপতি
সুপ্রভাত বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো প্লিজ তোমরা জানাতে ভুলো না, কমেন্ট করো। আর হ্যাঁ, এরপরে আসবে হচ্ছে আমাদের বাড়ির হোমের ভিডিও, অর্থাৎ এই যে পঞ্চম দোলের দিন যে হোমটা হয় সেই হোমের ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরবো এবং সেইটা পরের ভিডিওয়। আসলে এই ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছিল, তার জন্য আর এই ভিডিওতে দিলাম না তোমাদের পঞ্চম দোলের হোমের ভিডিওটা। পরের ভিডিও তোমরা দেখতে পাবে আমাদের বাড়ির পঞ্চম দোলের ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে তোমরা তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, শেয়ার করো, ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবে, শেয়ার করো। আর দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু আমার সেই প্রিয় ফুল বাগানেই কিন্তু দাঁড়িয়ে আছি। এই যে আমার সুন্দর ফুলেরা।